আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. কালাচানকান্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসা ও তালিমুল ইসলাম ইয়াতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ছত্রিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব, প্রধান মেহমান শাইখুল হাদিস মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব, বাংলার দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে জানাই মাহফিলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ।
প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়। The topic is very important and very necessary. তো বিষয়টি সম্পর্কে আমাদের অনেকের জানা না থাকার কারণে আমরা অনেক সওয়াব থেকে বঞ্চিত হই। তো বিষয়টি আমরা সকলেই জানা উচিত এবং জেনে রাখা অতীব জরুরি। সে বিষয়টি হলো ইবাদত কি, What's worship, যে ইবাদত কি। তো ইবাদত বলতে আমরা সাধারণত বুঝে থাকি যে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। হ্যাঁ, এগুলো তো ইবাদত, কিন্তু আরো ইবাদত রয়েছে, সেগুলো আমরা অনেকেই জানি না। তো এই সম্পর্কে ইনশাআল্লাহ আমি কিছু আলোচনা করব। এজন্য আমি সকলকে অনুরোধ করছি আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন বা কেন এই পৃথিবীতে প্রেরণ করেছেন? চাকরি বাকরি করার জন্য, নাকি মাঠে কৃষিকাজ করার জন্য, নাকি ব্যবসা বাণিজ্য করার জন্য? আল্লাহ তাআলা কি আমাদেরকে এজন্য পাঠিয়েছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, যে আয়াত ছাপ্পান্ন সূরাতুল জারিয়া, আল্লাহ তাআলা বলেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে আমরা যে ব্যবসা বাণিজ্য করতেছি, কৃষিকাজ করতেছি, চাকরি বাকরি করতেছি, তাহলে আমরা কত সময় আল্লাহ তাআলার ইবাদত করতেছি, আমরা কত সময় নামাজ পড়তেছি, কতটুকু সময় রোজা রাখতেছি বা অন্যান্য দান সদকা বা তাসবিহ তাহলিল আদায় করতেছি। তো এই জন্য ইবাদত কাকে বলে এটি আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। তো আজকে আমি ইবাদতের সঙ্গে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ, এটা সবাই মনে রাখবেন সব সময়।
তাহলে আপনি যে কোনো কাজ করেও সওয়াবের অধিকারী হতে পারবেন। তো ইবাদত কাকে বলে? ইবাদত বলা হয় বান্দার প্রতিটি কাজেই যে কাজে আল্লাহ তাআলার হুকুম আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সে কাজটি করা হয়, সেই কাজকে ইবাদত বলা হয়। আমি আবারও বলছি, যে কাজে আল্লাহর হুকুম আছে এবং যে কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী করা হয় সেই কাজকেই ইবাদত বলা হয়। তাহলে এই সংজ্ঞার মধ্যেই আমরা দুটি শর্ত পেয়ে থাকি, দুটি কন্ডিশন। এখানে টু কন্ডিশন রয়েছে। নাম্বার ওয়ান, যে ফার্স্ট কন্ডিশন কমান্ড অফ আল্লাহ, যে আল্লাহ তাআলার আদেশ, অর্ডার আল্লাহ, আল্লাহ তাআলার আদেশ। সেকেন্ড কন্ডিশন সুন্নাহ অফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাহলে এখন আমরা যে কোনো কাজ করলে আমরা চিন্তা করতে হবে এই কাজে আল্লাহর আদেশ আছে কিনা, যদি থাকে সেই কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন, কিভাবে সাহাবা একরাম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করতে বলেছেন, সেভাবে সে কাজটি করা, তাহলেই আমাদের প্রতিটি কাজই ইবাদত হয়ে যাবে। বিষয়টিকে আমি উদাহরণের মাধ্যমে, এক্সাম্পলের মাধ্যমে আরো সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন নামাজ, নামাজ একটি কি ইবাদত? শুধু ইবাদতই নয়, নামাজ একটি মৌলিক ইবাদত এবং একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তো আল্লাহ তাআলা কি নামাজের কথা বলেছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় নামাজের কথা বলেছেন। শুধু তাই নয়, পবিত্র কোরআনে প্রায় একষট্টি বার আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। সূরাতুল যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। তো এখানে আল্লাহ তাআলা যে নামাজের কথা বলেছেন, তাহলে আমরা ফার্স্ট কন্ডিশন যেটা, যে কমান্ড অফ আল্লাহ, এটা পেয়েছি। তো এখন নামাজ কিভাবে পড়ব? এখন যদি আমি আমার নিজের মন মতো নামাজ পড়ি, নিজের ইচ্ছা মতো নামাজ পড়ি, তাহলে সেই নামাজ কখনো ইবাদত হবে না। আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে সে নামাজে কোনো সওয়াব পাবেন না, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী নামাজ না পড়েন। তাহলে আমরা প্রথম শর্ত যেটা, যে আল্লাহর আদেশ, সেটা পেয়েছি। এখন দ্বিতীয় শর্ত হলো যে সুন্নাহ অফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সুন্নাহ। তাহলে এখন আমরা নামাজ কিভাবে পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিসে বলেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো সেভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে নামাজ পড়তে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়েছেন, যেভাবে পড়তে বলেছেন এবং শিখিয়েছেন সেভাবে। তাহলে আপনার এই নামাজটা কি হবে? ইবাদত হিসেবে গণ্য করা হবে। আর যদি আপনি নামাজ পড়েন নিজের ইচ্ছা মতো, মন মতো, রাসূলের সুন্নত অনুযায়ী না পড়েন, তাহলে কখনো আপনার সেই নামাজ ইবাদত হিসেবে গণ্য করা হবে না। তো আরেকটি বিষয়ে আপনাদেরকে আরো স্পষ্টভাবে আরো বলে দিতেছি যে আরেকটি উদাহরণের মাধ্যমে, যে আমরা তো খাবার খাই বা পানাহার করি, তো পানাহার এটা কি ইবাদত? হ্যাঁ, খাবারটাও একটা ইবাদত। সুবহানাল্লাহ। তো আমরা অনেকেই জানি না যে খাবার খাওয়া ইবাদত। আমরা তো খাবার খাই, কাউকে জিজ্ঞাসা করলে যে আপনি খাবার খান কেন, যে বেঁচে থাকার জন্য আমি খাবার খাই। কিন্তু না, মুমিনকে আপনি জিজ্ঞাসা করলে যে খাবার খাও কেন, সে বলবে আমি আল্লাহ তাআলার হুকুমে খাবার খাচ্ছি। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছে এজন্য আমি খাবার খাইতেছি। তো মুমিন তার জবাব দেয় পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'লামুন, যে তোমরা তৃপ্তি সহকারে পানাহার করো। তো এখানে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে পানাহারের জন্য বলেছেন যে তোমরা তৃপ্তি সহকারে পানাহার করো। তো এখন এই খাবারে আমাদের একটি শর্ত পূরণ হলো যে আল্লাহ তাআলার আদেশ পেলাম যে কমান্ড অফ রাস কমান্ড অফ আল্লাহ। এখন দ্বিতীয় কন্ডিশন যেটা যে সুন্নাহ অফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তো এখন যদি আপনি সুন্নত অনুযায়ী খাবার খান, আপনি সমতল ভূমিতে বসে খাবার খান, আপনি দস্তরখান বিছিয়ে খাবার খান এবং খাবারের আগে পরে আপনি দোয়া করেন, তাহলে সেই খাবার খাওয়াটা আপনি যতক্ষণ খাবার খেবে খাবেন প্রতিটা মুহূর্ত আপনার ইবাদত হিসেবে গণ্য করা হবে। সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা উদাহরণের মাধ্যমে আমরা সহজে বুঝতে পারলাম যে আমাদের প্রতিটি কাজে ইবাদত হবে যদি সে কাজটি আল্লাহ তাআলার হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী করি। তাহলে এখন যে আমরা চাকরি বাকরি করতেছি এটা কি ইবাদত? হ্যাঁ, এটাও ইবাদত হবে, কারণ চাকরির মাধ্যমে আমরা আমাদের জীবিকা নির্বাহ করি।
তো এখানে চাকরির মধ্যে যে যে সময় আমার যাওয়ার কথা সে সময় আমি যেতে হবে, যে সময় আসার কথা সে সময় আমাকে আসতে হবে। কোনো দুর্নীতি করা যাবে না, কোনো চাঁদাবাজি করা যাবে না, কোনো সুদ ঘুষ নেওয়া যাবে না। আমি যদি সততা বজায় রেখে চাকরি করি তাহলে সে চাকরিটা হয়ে যাবে ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে আপনারা সহজেই বুঝতে পারছেন যে আমি প্রথমেই বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন। তাহলে আমরা যে চাকরি করতেছি এই চাকরি কি ইবাদত? হ্যাঁ, অবশ্যই চাকরিও একটা ইবাদত। তাহলে চাকরির মধ্যে যদি আপনি সততা বজায় রাখেন, তাহলে যে আমরা কৃষিকাজ করতেছি এটা কি ইবাদত? হ্যাঁ, এটাও ইবাদত হবে, কারণ এখান থেকে আপনি রিজিক সন্ধান করতেছেন। তো এই কৃষিকাজের মাধ্যমে মানুষের এবং অন্যান্য পশু পাখির খাবার উৎপন্ন হচ্ছে। তা আপনি যদি এই কৃষিকাজ সততা বজায় রেখে করেন, কারো জমি নষ্ট না করেন, কারোর ক্ষেতের আইল কুবাইয়া না কাটেন, আপনি যদি ঠিকভাবে কৃষিকাজ করেন সেই কৃষিকাজটা হয়ে যাবে একটা ইবাদত। সুবহানাল্লাহ। তো এখন আসা যাক ব্যবসা বাণিজ্যের কথা, যে ব্যবসা বাণিজ্য কি ইবাদত? হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ইবাদত হবে, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম ব্যবসা করা হালাল। এখন আপনি সেখানেও রাসূলের সুন্নাহ, রাসূলের গাইডলাইন আপনাকে মেনটেন করে চলতে হবে। আপনি ব্যবসা করবেন, সততা বজায় রেখে ব্যবসা করবেন। আপনি ব্যবসার মধ্যে কোনো দুই নাম্বারই করতে পারবেন না, মানুষকে ঠকাতে পারবেন না। আপনি ব্যবসা করবেন যে ভালোর সাথে খারাপ মাল মিক্স করে না, এটা কখনো করবেন না। তাহলে আপনার এই ব্যবসা ইবাদত হবে না, সেটা হয়ে যাবে প্রতারণা। তো আপনি সততা বজায় রেখে আপনি রাসূলের সুন্নাহ অনুসরণ করে ব্যবসা করবেন, তাহলে সে ব্যবসাটাও হয়ে যাবে ইবাদত। সুবহানাল্লাহ। আপনি দশ টাকার মাল কিনে পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করবেন, এটা কখনো করবেন না। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা যা কিছুই করি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষিকাজ, সব কিছু ইবাদত হবে যদি সেখানে আল্লাহ তাআলার আদেশ থাকে এবং রাসূলের সুন্নাহ থাকে। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম যে মুমিনের প্রতিটি কাজই ইবাদত হবে। এর জন্য শর্ত কয়টি? দুইটি, দুইটি condition. Number one, command of Allah, আল্লাহ তাআলার আদেশ। নাম্বার টু, সুন্নাহ অফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তো এভাবে যদি আমরা যে কোনো কাজ করি ইনশাআল্লাহ আমাদের কাজকে আল্লাহ তাআলা ইবাদত হিসেবে কবুল করবেন। তো আমি যুবক ভাইদের উদ্দেশ্যে আর কিছু কথা বলতে চাই। তাহলে আমরা ইবাদতের সংজ্ঞাটা ইনশাআল্লাহ বুঝতে পারছি। সবসময় আমরা সেই সংজ্ঞা অনুযায়ী কোনো কাজ করার পূর্বে আমরা দেখব এখানে আল্লাহর আদেশ আছে কিনা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আছে কিনা।
তাহলে আমরা এভাবে যদি কাজ করি আমাদের কাজটা ইবাদত হবে। তো এই মাহফিল করতে গিয়ে যুবক ভাইয়েরা তারা অনেক কষ্ট করেছেন এবং তাদের অনেক অবদান রয়েছে। এই এলাকার যে একটা সংগঠন রয়েছে স্বজন, সেই সংগঠনের অনেক অবদান এই মাহফিল করার। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই যে আল্লাহ তাআলা যুবকদের ইবাদতকে খুব পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে সাত শ্রেণীর লোক আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণী হলো ওই যুবক যে তার যৌবন আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করে। সুবহানাল্লাহ। তাহলে সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো ওই যুবক যে তার যৌবন কি করে আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করে, ব্যয় করে। তো যুবক ভাইদেরকে আমি বলবো যে অবশ্যই আমরা সবসময় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকবো। তো তারপরে আরেক শ্রেণী হলো যে ওই যুবক যাকে কোনো নারী খারাপ কাজের প্রস্তাব দেয় আর সে তা আল্লাহ তাআলার ভয় প্রত্যাখ্যান করে, সে বলে আমি আল্লাহকে ভয় করি। তো ওই যুবকও আরশের নিচে ছায়া পাবে, যে কঠিন ভয়াবহ দিনে যেদিন কোনো ছায়া থাকবে না। তো আল্লাহ তাআলা যেন আমাদের যুবক ভাইকেও এই সাত শ্রেণী অন্তর্ভুক্ত করেন। সকলেই দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।